চালানো হলো আসলে উত্তরা প্রেস ক্লাবে? আশেপাশে অনেক স্থাপনা থাকলেও বারবার এই উত্তরা প্রেস ক্লাবে কেন এইভাবে আঘাত হানা হয়, সে বিষয়ে যদি একটু বলতেন আপনার জায়গা থেকে।
আসসালামু আলাইকুম। আমি উত্তরা প্রেস ক্লাবের দুইবারের নির্বাচিত আপ্যায়ন বিষয়ক সম্পাদক, দৈনিক আমার প্রাণের বাংলাদেশের সিনিয়র স্টাফ রিপোর্টার। আমি বলতে চাই যে এখানে আমাদের অনেক ব্যর্থতা আছে, কারণ আমরা যারা নির্বাচিত হচ্ছি তারা শুধু তাদের নিজের নিজের ব্যক্তিগত স্বার্থেই নির্বাচিত হচ্ছে, কিন্তু ক্লাবের প্রতি কারো মায়া বলতে আমি দেখিনি, এখনো পর্যন্ত পাইনি। আজকে যে ক্লাব ভাঙতে ম্যাজিস্ট্রেট আসছে, সেখানে আমি শুধু বুক পেতে দিছিলাম যে ভাঙা হবে না, কিন্তু এমন কোনো একটা বান্ধব পাইনি যে তারা এসে নিষেধ করেছে যে ভাঙেন না, কেউ কোনো কথা বলেনি। কিন্তু এখানে আমাদের যে সভাপতি বিজয় টিভির আজাদ সাহেব, ওনার কোনো ধরনের অগ্রগতি দেখি নেই। ওনার কোনো এই ক্লাবকে রক্ষা করার জন্য যে উনি একটা ভূমিকা রাখবে এরকম ভূমিকা দেখিনি। আমাদের সেক্রেটারি আরিফুল ইসলাম News 24-এ ওনাকেও বারবার ফোন দিয়েছি। আজকে যখন এখানে ভাঙতে আসছে মোবাইল টিম, ওনারা আমাদের কোনো ফোন ধরেনি। তারপরে এসে যতটুকু পারছি ঠেকানোর চেষ্টা করছি। পরবর্তীতে বলছে ম্যাজিস্ট্রেট সাহেব বলছে যে আপনারা চেয়ারম্যানের সাথে, রাজউকের চেয়ারম্যানের সাথে কথা বলেন। চেয়ারম্যানের সাথে কথা বলছে, কোনো কাজ হয়নি, সে ভেঙে দিয়ে গেছে।
এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু বলেছে যে এক গণমাধ্যম কর্মীর সাথে কথা হয়েছে, তাকে নাকি কালকেই জানানো হয়েছে। সে আপনাদেরকে জানায় বিষয়টা জানিয়েছিল কিনা?
না, আমরা জানি না। আমরা আজকে জানতে পারছি সকালে যে আজকে মোবাইল টিম এই এলাকায় ক্লাবের আশেপাশে আসবে ভাঙতে, এইটাই জানছি। কিন্তু ক্লাব ভাঙবে এমন কোনো আমাদের কাছে ছিল না। আমাদের পিয়ন আমাদের ফোন করে জানিয়েছে যে ক্লাব ভাঙতে আসছে নির্বাহী ম্যাজিস্ট্রেট।
তখন আপনি উপস্থিত ছিলেন?
আমরা উপস্থিত পরে এসেছি, এসে ম্যাজিস্ট্রেটকে বলেছি, বলছি 5 মিনিট অন্তত টাইম দেন, আমরা একটু চেয়ারম্যানের সাথে কথা বলি। তিনি আমাদের 1 ঘন্টা টাইম দিচ্ছে, তার ভিতরে আমরা কোনো
আপনি কি বলছিলেন যে এটা পানি উন্নয়ন বোর্ডের জায়গা, রাজউকের জায়গা না?
না, এটা রাজউকের জায়গা, তারাই বলেছে রাজউকের জায়গা, এবং আগে একবার মেপেও গেছে।
ম্যাজিস্ট্রেট কে ছিল?
হ্যাঁ, ম্যাজিস্ট্রেটের নামটা আমি জানি না অবশ্য।
ম্যাজিস্ট্রেট কে ছিল?
অংশ হিসেবে আমরা উত্তরা এলাকার এই খালপাড় এই এলাকাতে আমরা আজকে অভিযান পরিচালনা করছি এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এখানে বেশ কিছুদিন পূর্বে এই রাস্তার দুই পাশে যত অবৈধ স্থাপনা ছিল আমরা সব অপসারণ করছি। আমি নিজে সেই অভিযানের নেতৃত্বে দিয়েছিলাম। তো এরপরেও আমরা আবারও আমাদের কাছে অভিযোগ আসছে যে এখানে আবার কিছু স্থাপনা তৈরি করা হয়েছে। তারই ধারাবাহিকতা আমরা এখানে অভিযান করে দেখতে পাই যে Uttara Press club নামে একটি প্রতিষ্ঠান এখানে একটি স্থায়ী স্ট্রাকচার করে ছাদ করে একটি ভবন নির্মাণ করেছিল এবং তাদের কার্যক্রম চালাচ্ছিল। আমরা যখন এর আগে যখন আসছিলাম তখন আংশিক অপসারণ করার পরে তারা নিজ দায়িত্বে বাকিটা অপসারণ করার কথা ছিল, বা সেটি তারা না করাতে আমরা আজকে মূলত এখানে অভিযান পরিচালনা করে তাদের যে নির্মাণাধীন ভবনটি ছিল আমরা সেটি ভেঙে দিই এবং একই সাথে এর পাশে যে অংশটুকু আছে অবৈধ স্থাপনা, আমরা এটা এরিয়া ডিমার্কেশন করে প্রত্যেকটা অংশে পর্যায়ক্রমে অপসারণ করা হবে। আজকে আমরা এখান থেকে শুরু করে সামনের দিকে যে অংশটা আছে সেটি আমরা অপসারণ করব।
এই অভিযান চলমান থাকবে কিনা?
রাজউকের বিগত যে কোনো সময়ের চেয়ে লাস্ট 1 or 2 মান্থসে আমাদের এই অভিযানগুলো আগে যে কোনো সময়ের চেয়ে জোরদার এবং এটি চলমান।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ কোনো একটি রাজনৈতিক পক্ষের নিকটের সাথে আতাত করে সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে উত্তরা প্রেসক্লাব ভেঙে দিয়েছে। উত্তরায় ফার্নিচার মার্কেট সহ 70 থেকে 80টি স্পটে রয়েছে অবৈধ স্থাপনা। যদি উচ্ছেদ করতে হয় সব উচ্ছেদ হবে, শুধুমাত্র প্রেস ক্লাবের উপর তাদের রাগ ক্ষোভ কেন? বিষয়টি খতিয়ে দেখা উচিত এবং সাংবাদিক সমাজ মনে করে যে এসব অবৈধ স্থাপনার বিরুদ্ধে সকলের একত্রে News করা উচিত। রাজউক ইচ্ছে করলে বিষয়টি অন্যভাবে নিয়ে একটি জায়গা এবং স্থাপনার ব্যবস্থা
দিও না বেটা, এটা
করে দিয়ে রাজউক একটি মাইলফলক অধ্যায় ঘটাতে পারত।
কথা করছে,
একটি প্রেস ক্লাব জাতির কথা বলে, ঐক্যের কথা বলে, Uttara Press club সাম্যের কথা বলে এবং আমরা সব সময় রাজউক সহ দেশ এবং দেশের রাজনীতি, বর্তমান সরকার নিয়ে সবসময় পজিটিভ News করি। এই বিষয়গুলো লক্ষ্য করে রাজউক ইচ্ছে করলে উত্তরা প্রেস ক্লাবকে একটি জায়গা এবং একটি স্থাপনার ব্যবস্থা করে দিয়ে তারপর না হয় এই স্থাপনাটি ভাঙতে পারত। এ ব্যাপারে কথা বলছি আমরা উত্তরা প্রেস ক্লাবের আপ্যায়ন ও সমাজ কল্যাণ সম্পাদক রবিউল আলম রাজুর সাথে। রাজু ভাই এখন আমাদের সামনে কথা বলবে।
আসসালামু আলাইকুম। আমি উত্তরা প্রেস ক্লাবের সমাজ কল্যাণ সম্পাদক ও আপ্যায়ন বিষয়ক সম্পাদক। বারবার আমি নির্বাচিত হয়েছি, কিন্তু আমাদের এই উত্তরা প্রেস ক্লাবটা ছিল আমাদের সকলেরই একটা ঐতিহ্য এবং আমাদের গর্ব। অথচ আমাদের বর্তমান যারা নির্বাচিত হয়েছি, আগেও যারা নির্বাচিত হয়েছিল, এদের ভিতরে আমাদের খুব একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। বর্তমান যে নির্বাহী কমিটি, তাদের ব্যর্থতা হচ্ছে তারা ঠিক মতন ক্লাবে আসে না এবং যে যার মতন নিজের ব্যক্তি স্বার্থের জন্য ক্লাবকে ব্যবহার করে আসছে। যা আজকে প্রেস ক্লাব যখন নির্বাহী ম্যাজিস্ট্রেট ভাঙার জন্য আসছে রাজউক থেকে, তখন কোনো একটা সাংবাদিক নেতাদের দেখতে পাইনি। আমি বারবারই উত্তরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আরিফুল ইসলামকে ফোন দিছিলাম, তিনিও ফোন রিসিভ করেনি। আর অন্যান্য নেতা তো আছেই, সভাপতি আজাদ সাহেব আছে, তার তো পুরো ব্যর্থতা, মানে সে এখন আর প্রেস ক্লাবের প্রতি তার অনীহা। তারা জসিমউদ্দিন রোড বসে থাকে, ওখানেই তাদের আস্তানা। সিনিয়র সহসভাপতি বদরুল আলম মজুমদার, সেও ওখানে বসে থাকে। যারা আছে বাকি ওখানেই বেশি আড্ডা, গুটি কয়েকজন এখানে বসি। কিন্তু বর্তমান আজকের যে প্রেক্ষাপটে আজকে দেখলাম যে ভাঙ্গার সময় কোনো একজন নেতা নাই, কোনো সাংবাদিক নাই, যে এটাকে রাজউকের সাথে কথা বলে বা এই ম্যাজিস্ট্রেট যখন ভাঙে তখন আমরা যে দাঁড়িয়ে বুক পেতে দেবো যে ভাঙতে দিব না, এই কথাটা কারো মুখে আমরা শুনতে পাইনি বা কেউ দাঁড়ায়ও নি। আমাদের এশিয়ান টেলিভিশনের নয়ন ভাই এসেছিল, তিনি অনেক ভূমিকা লাস্টে পালন করেছিল। জোবায়ের ফোন করেছিল সাংবাদিক জাহাঙ্গীরকে, সে রাজউকের সাথে কি কথা বলছে জানি না, সেখান থেকে সদুত্তর আসেনি। তার নির্বাহী ম্যাজিস্ট্রেট লিটন সাহেব ভেঙে দিচ্ছে। তিনি বলছিল যে আমি এখনও সময় দিচ্ছি, দেখেন কথা বলে যদি রাজউক চেয়ারম্যান বলে আমি চলে যাব, আর রাজউক চেয়ারম্যান না বললে বা আপনাদের কোনো কাগজ আছে কিনা দেখান। কিন্তু আমরা কোনো কাগজও দেখাইতে পারি না, আর সভাপতিও হাজির হয়নি। সভাপতি কখন হয়েছে? যখন ভেঙে চুরে শেষ করে দিচ্ছে, তারপরে উনি আসে, এসে উনি একটা উকি মেরে চলে গেছে। অথচ তিনি কোনো ভূমিকা বা কোনো ধরনের বক্তব্য বা কোনো ধরনের কোনো কথা সেখানে বলেনি। তাই আমি বলবো যে আমাদের পুরোটাই ব্যর্থতা, আমাদের প্রেস ক্লাবের বর্তমান নির্বাহী কমিটির পুরো ব্যর্থতা। আবার এই ক্লাব উন্নয়নে অগ্রগতি অব্যাহত রাখতে চায় তাহলে সকল সাংবাদিক এবং সদস্যরা মিলে আবার মানববন্ধনের ডাক দিয়ে রাজউকের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন এবং এই উত্তরা এলাকায় যত অবৈধ স্থাপনা আছে, যেমন আছে আপনার ফার্নিচার মার্কেট, তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজউকের জায়গা দখল করে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলেছে এবং ওই যে কারহাট সহ বিভিন্ন জায়গায় বিআরটির সামনে সব স্থাপনা যাতে ভেঙে দেয় রাজউককে, এই ধরনের সবাই মিলিতভাবে সংবাদ প্রকাশ করবে। অসৎ কাজের সাথে যে সকল কর্মচারীরা জড়িত তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং এই অবৈধ স্থাপনা যাতে ভাঙে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সাংবাদিক ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঠিকানা ছিল Uttara Press club. এই প্রেস ক্লাব ভাঙ্গার পিছনে যে সকল নেতাদের ব্যর্থতা, আমি মনে করি ওই সকল নেতারা নিজ ইচ্ছায় হয়ে চলে যাবে, আমাদের এই কমিটিতে ইস্তফা দিয়ে চলে যাবে, কারণ এরা ব্যর্থ, এরা সব কাজেই ব্যর্থ। আমি আজকে এই প্রেস ক্লাব যখন ভাঙে তখন তাদের উপস্থিত পাইনি। আমরা গুটি কয়েক নেতা মাত্র জোবায়ের হোসেন আর হলো সাইফুল ইসলাম একা নেতাদের ভিতরে ছিলাম এবং এরাই বইছিল এবং এরাই আমার সাথে একত্রতা ঘোষণা করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলেছিল এবং নয়ন ভাই, এশিয়ান টেলিভিশনের নয়ন ভাই যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করছে। ধন্যবাদ সকলকে।